সারগাসো সাগর, বাল্টিক সাগর, বেরিং সাগর, ল্যাপটেভ সাগর ও আরব সাগর। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জানাতে চলেছি এমন পাঁচটি সাগরের নাম যা তোমরা আগে কখনো হয়তো শোনোনি। তো আমাদের লিস্টের এক নম্বরে আছে সারগাসো সাগর। সারগাসো সাগর উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত।
এর চারপাশে কোনো দেশ নেই, কিন্তু মাঝে মাঝে উঁচু উঁচু মাটির কিছু ক্ষুদ্রতম স্থান দেখা গিয়েছে।
আমাদের দ্বিতীয় নাম্বার লিস্টে রয়েছে বাল্টিক সাগর। বাল্টিক সাগর ইউরোপের উত্তর অংশে অবস্থিত। এর চারপাশে স্ক্যান্ডিনেভীয় বড় বড় উপদ্বীপ। আমাদের তিন নম্বর লিস্টে রয়েছে বেইরিং সাগর। বেইরিং সাগর উত্তর প্রশান্ত মহাসাগরের একটি অংশ। এর উত্তরে রয়েছে বেইরিং প্রবালী, দক্ষিণে আলিউটিয়ান দ্বীপপুঞ্জ, পশ্চিমে কামচাটকা উপদ্বীপ এবং পূর্বে আলাস্কা অবস্থিত। এবং আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে ল্যাপটেভ সাগর।
ল্যাপটেভ সাগর উত্তর প্রশান্ত মহাসাগরের একটি প্রান্তীয় সাগর।
এটা রাশিয়ার উত্তর উপকূলে অবস্থিত।
আমাদের সর্বশেষ লাস্ট লিস্টে রয়েছে আরব সাগর।
আরব সাগর ভারত মহাসাগরের একটি অংশ। এটির পশ্চিমে আরব উপদ্বীপ, উত্তরে রয়েছে পাকিস্তান এবং ইরান, দক্ষিণে রয়েছে মালদ্বীপ।
তো বন্ধুরা, তোমাদের কাছে সবচেয়ে কোন দ্বীপটা বেশি ভালো লেগেছে তা কমেন্ট বক্সে লিখে যাবে।